আজকে আমরা ষষ্ঠ শ্রেণি গণিত তোমাদের পৃষ্ঠা পঁচাত্তর অনুশীলনী তিন দশমিক তিনের বারো নম্বর অঙ্কগুলা নিচের ফাঁকা ঘরগুলো পূরণ করো। এখানে যে ফাঁকা ঘরগুলো আছে এখানে ফাঁকা ঘরগুলো আমাদের পূরণ করতে হবে। তো ভিডিওটা পর থেকে সম্পূর্ণ দেখবা, অঙ্কগুলো খুবই ইজি আছে, পর থেকে মনোযোগ দিতে হবে। তো প্রথমে দেখো ক নম্বরে আছে মাইনাস এইট প্লাস ফাঁকা ঘর সমান হচ্ছে জিরো। এখানে ফাঁকা ঘর কি বসবে ওইটা আমাদের এখানে বের করতে হবে। তাহলে লক্ষ্য করো, দেখো আমাদের এখানে ফাঁকা ঘর নির্ণয় করতে হবে। তাহলে এখানে সমান আছে, তাহলে আমরা এখানে সমান দিব না, এখানে বা লিখতে হবে। হ্যাঁ, তো ফাঁকা ঘর যেহেতু নির্ণয় করতে হবে তাহলে আমরা ফাঁকা ঘর লিখি। আর এখানে কত আছে বলো তো? এখানে জিরো আছে ডান দিকে, আর এখানে মাইনাস এইট আছে। হ্যাঁ, মাইনাস এইট ব্র্যাকেটের ভিতরে আছে। এদিকে কি আছে? কিছু না থাকলে প্লাস আছে, তাহলে প্লাস থাকলে এদিকে আসলে হয়ে যাবে, ডানে আসলে হয়ে যাবে মাইনাস। আর এই মাইনাস এইট যেটা আছে ওইটাও তোমরা লিখবা, হ্যাঁ ব্র্যাকেট দিয়ে। এখন লিখবা বা ফাঁকা ঘর সমান দেখো জিরো মাইনাসে মাইনাসে প্লাস এইট নাকি, সুতরাং ফাঁকা ঘর সমান কত হবে? এইট হবে। ফাঁকা ঘর সমান কত হবে? এইট হবে নাকি। তো এখন তোমরা লিখতে পারবা সুতরাং কোশ্চেনে যেভাবে আছে ওইভাবে উঠাইবা, প্লাস ফাঁকা ঘর সমান হচ্ছে জিরো, তো ফাঁকা ঘর এখানে এইট বসে দিবা। তো আশা করি এটা বুঝতে পেরেছো তোমরা। খ নম্বর আরো ইজি, দেখো এখানে তেরো প্লাস ফাঁকা ঘর সমান হচ্ছে টেন, বা লিখতে হবে যেহেতু মাঝখানে সমান আছে তাহলে ফাঁকা ঘর নির্ণয় করতে হবে, ফাঁকা ঘর আগে লিখতে হবে সমান দিয়ে। দেখো এখানে আছে দশ, এটার আগে কিছু নেই মানে প্লাস আছে, প্লাস থাকলে ডান দিকে আসলে হয়ে যাবে মাইনাস, আর মাইনাস থাকলে হয়ে যাবে প্লাস। বা ফাঁকা ঘর সমান দেখো তেরো থেকে আমাদের এখানে দশ বিয়োগ করলে হবে কত? তিন হবে। কত হবে? তিন হবে, থ্রি হবে। আর চিহ্ন দিতে হবে কি? চিহ্ন দিতে হবে মাইনাস, যেহেতু মাইনাস তেরো এখানে বড় নাকি। তো এখন তোমরা লিখবে সুতরাং তেরো প্লাস ফাঁকা ঘর সমান হচ্ছে টেন, ফাঁকা ঘর এখানে কত বসাতে হবে? মাইনাস তেরো নাকি। তারপরে আমরা এখন ঘ নম্বরটা করব, ছোট ঘ। হ্যাঁ দেখো বইতে লক্ষ্য করো, আমরা বই থেকে উঠাবো। ঘ নম্বরটা কি আছে কোশ্চেন থেকে দেখে দেখে উঠাতে হবে। এখানে আছে বারো প্লাস মাইনাস বারো সমান হচ্ছে ফাঁকা ঘর। হ্যাঁ, তো এটা খুবই ইজি আছে, একটু মনোযোগ দিতে হবে। এখন আমরা লিখবো বা, দেখো আমরা এখন ফাঁকা ঘর আছে এই দিকে নাকি ডান দিকে, আমাদের বামে নিয়ে আসতে হবে ফাঁকা ঘর। তাহলে আমরা পক্ষান্তর করে ফেলি, বা খালি ঘর সমান বারো প্লাস মাইনাস বারো নাকি। এখন তোমরা অনেকে বলবা এখানে চিহ্ন উলটপালট হবে না, বদলাবে না, যেহেতু আমরা দুইটাই পক্ষান্তর করছি, বামেরটা নিয়ে আসছি ডানে, ডানেরটা নিয়ে গেছি বামে, এখানে চিহ্ন উলট পালট হবে না, বদলাবে না। হ্যাঁ, বা ফাঁকা ঘর সমান বারো প্লাসে মাইনাসে মাইনাস বারো। তো এখানে সুতরাং খালি ঘর সমান কত হবে? জিরো হবে, কেননা এখানে একটা যোগের আর একটা বিয়োগের, প্লাস বারো থেকে মাইনাস বারো বিয়োগ করলে কত হবে? জিরো হবে। তো এখন আমরা লিখতে পারবো সুতরাং বারো প্লাস মাইনাস বারো সমান ফাঁকা ঘর সমান কত? শূন্য। খুব ইজি আছে না? তারপরে গ নম্বরটা, গ নম্বরে কত আছে? গ নম্বরে আছে মাইনাস ফোর ব্র্যাকেট প্লাস ফাঁকা ঘর সমান হচ্ছে মাইনাস বারো। বা দেখো আমাদের ফাঁকা ঘর নির্ণয় করতে হবে নাকি, তাহলে মাইনাস ফাঁকা ঘর লিখে তারপরে এখানে আছে মাইনাস বারো, এটা লিখে নেই। দেখো এখানে আমরা এটা আগে কিছু নেই, এটা আগে কি আছে? কিছুই নেই, তার মানে কি আছে? মাইনাস আছে নাকি? না থাকলে প্লাস আছে, তাহলে প্লাস থাকলে হয়ে যাবে মাইনাস, আর মাইনাস ফোর লিখি, বা খালি ঘর সমান মাইনাস বারো মাইনাস মাইনাসে প্লাস ফোর নাকি, বা খালি ঘর সমান, এখন একটা বিয়োগের আরেকটা হচ্ছে যোগের, প্লাসে মাইনাসে কি করতে হয়? বিয়োগ করতে হয়। বারো থেকে চার বিয়োগ করলে হবে এইট, চিহ্ন হবে মাইনাসের, যেহেতু মাইনাস এইট বড়, মাইনাস বারো বড়। তো এখন আমরা লিখবো সুতরাং মাইনাস ফোর প্লাস ফাঁকা ঘর, ফাঁকা ঘরে কত বসবে? মাইনাস এইট সমান হচ্ছে মাইনাস বারো। এটা হয়ে গেল। তারপরে ও নাম্বারটা, এটাই শেষ অঙ্ক আমাদের। ও নাম্বারটা দেখো, ও নাম্বারে কত আছে? ফাঁকা ঘর মাইনাস পনেরো সমান হচ্ছে মাইনাস টেন, বা ফাঁকা ঘর সমান মাইনাস টেন, আর এখানে মাইনাস পনেরো আছে হয়ে যাবে প্লাস পনেরো। হ্যাঁ, বা ফাঁকা ঘর সমান, দেখো একটা যোগ আর একটা বিয়োগ করে প্লাস মাইনাসে কি করতে হয়? বিয়োগ করতে হয় নাকি? তো পনেরো থেকে দশ বিয়োগ করলে হবে ফাইভ, যেহেতু প্লাস পনেরো বড় তাহলে এখানে প্লাস চিহ্ন দিতে হবে, না দিলে হয় মাইনাস হলে আবার দিতে হবে। তাহলে এখন আমরা লিখবো সুতরাং ফাঁকা ঘরের জায়গায় কত বসাবো? ফাইভ বিয়োগ হচ্ছে ফিফটিন সমান হচ্ছে মাইনাস টেন নাকি? তাহলে এখানে অ্যান্সার। তো আশা করি তোমরা এই অঙ্কগুলো ভালো করে বুঝতে পেরেছো। এখানে যে তেরো বারো নম্বরের অঙ্কগুলো ছিল নিচে ফাঁকা ঘরগুলো পূরণ করো। আমরা পরবর্তী ক্লাসে তেরো নম্বরের অঙ্কগুলো সমাধান করে দেবো। ধন্যবাদ সবাইকে, আল্লাহ হাফেজ।